আচ্ছা হ্যাঁ খাওয়াও একটু। বাজে এগারোটা কুড়ি। এখন তাড়াতাড়ি করে একটা সিরাম দিয়ে নিচ্ছি, দেন দেবো পন্ডস পন্ডস ক্রিম। হ্যাঁ, কারণ শীতকালে আমি আর কোনো উল্টো পাল্টা ক্রিম মাখি না, ঠিক আছে? কারণ কোনো ক্রিম আমার শ্যুট করে না শীতকালে, জানি না কেন, ওয়াই। ওই জন্য ভর্তি করে দেবো পন্ডস ক্রিম। না, এই ক্রিমটা খুব ভালো। পন্ডস নিভিয়াই হচ্ছে ভরসা শীতকালের মরশুমে, মানে বিশেষ করে আমার ভরসা। আমি তো বেসিক্যালি মেকআপ টেকআপ জানি না, কেমন কি করতে হয় না করতে হয়, যে এইটুকুনি আর কি টুকিটাকি এইখান থেকে খাপচা করা ওখান থেকে খাপচা করা। কিন্তু ছোটোবেলা থেকে টুকিটাকি মেকআপ করি, করি না বলবো না। এবার দিয়ে দেবো সানস্ক্রিন, না এটা পুরো না দিলে তো সানস্ক্রিন তো দিতেই হবে। ঘরে বাইরে সব জায়গায় আমি এই সানস্ক্রিনটা মাখি। দেবো প্রাইমার, এটা কবেকার প্রাইমার, টিপে টিপে বের করতে হবে না আমার, বাট হ্যাঁ এক্সপায়ারি হয়নি ডেট, ঠিক আছে, এটাই ভাগ্য ভালো। প্রায় দুই বছর হয়ে গেছে এটা ইউজ করছি। হুম, একটু অল্প অল্প জায়গায় যেই জায়গাগুলো ড্রাই হয় ওই জায়গাগুলো একটু প্রাইমারটা দিই আমি। আমার তো বেসিক্যালি এই নাকের এই পজিশনটা আর এই এই পজিশনটা প্রচুর ড্রাই হয় শীতকালে। আজকে ভাবছি ব্লাশটা না আগে দেবো, ঠিক আছে? সবাই দেখি দেখি যে মানে এই ব্লাশটা না আগে দিয়ে দেয়। আজকে ভাবছি একটু ট্রাই করবো ব্লাশটা, ব্লাশ হিসেবে লিপস্টিকটা ভাবছি আজকে দেবো, কারণ এ বাবা এটা কি বেশি হয়ে গেল? এদিকটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। লাল লিপস্টিক, লাল হলে পিঙ্ক হয়ে যাবে। এটা একদিন দিয়েছিলাম, এই নিয়ে সেকেন্ড দিন দিচ্ছি। দেখি কতদূর কি হয়। হ্যাঁ এটা কি হয়ে গেল? অনেকটা ঠিক আছে, আরও বসবে। হ্যাঁ এবার আমি দিয়ে দেবো ফাউন্ডেশন। কতটা ফাউন্ডেশন নষ্ট হয়ে গেল, আবার বুকে এসে লাগলো, যেটা আমি চেঁচে বুচে নিয়ে নেবো, হাতে টাতে লাগিয়ে দেবো। এবার আমি এখান এই যেই জায়গাগুলো ব্লাশ দেয় দিইনি ওই জায়গাগুলো এটা ইউজ করব, তাহলে মানে সবাই দেখি ওই জায়গাগুলো ইউজ করে, চোখে, নাকে। এবারটা ব্লেন্ড করার পালা, দেখি এটা কতটা মানে সাদা সাদা এই সেই হবে না তো, সেটাই ভাবছি। কারণ এরকম ব্লাশ মানে এরকম ফাউন্ডেশনে কখনো দিইনি। ইয়া দারুণ, মানে ফিনিশিংটা সেরা, জাস্ট আরও ন্যাচারাল লাগছে পুরোপুরি। মানে এইটুকুনি ব্লাশ দিয়েছি, তারপরে নিচ থেকে ফাউন্ডেশনটা দিলাম, জাস্ট পুরো মনে হচ্ছে ন্যাচারাল। মানে আগে যেমন এখানটা পুরো কেমন লাল লাল একটা ব্যাপারটা থাকতো, এরকম করে একটু মেনলি ন্যাচারাল ন্যাচারাল লাগছে। আমি বক বক করবো না, তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, কারণ বেরোতে হবে, ঠিক আছে। ভাবছি এই শাড়িটা পরবো, এটা তো ব্লাউজ দেখালাম, সরি, এই শাড়িটা পরবো। হ্যাঁ, অনেকদিন পরি না শাড়িটা, সে আগের বছর পরেছিলাম। হ্যাঁ ইয়েস, হ্যাঁ আগের বছর পরেছিলাম।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দেখুন তো আমার কেমন লাগছে। এই শাড়ির সাথে না এই শুধু হালকা কানেরটা পরেছি, কারণ এই শাড়িটা যেহেতু জমকালো, আবার কিছু আবার জমকালো পরলে দিনের বেলা যাচ্ছি তো বেশি একটা ক্যাটক্যাটে করবে। এমনি আমি সাজতে ভালোবাসি না সেটা আমি বলবো না, ভালো তো বাসি, কিন্তু মায়ের সাথে না ল্যাদ লাগে। দেখুন তো কেমন লাগছে, কমেন্টে জানাবেন। বাড়ি থেকে ফোন করেছে ভাই বোন, ওরাও আজকে বিয়ে বাড়ি যাচ্ছে। আজকে হলো আমার এক মামার বিয়ে, আমাদেরও যাওয়ার কথা ছিল, যেহেতু পরপর যাওয়াই হচ্ছে এইদিকে ওইদিকে, প্ল্যান করেই রাখা ছিল যে আজকে আমি আর ও মিলে শ্রেয়সীকে মানে আমার ননদকে আইবুড়ো ভাত দেবো। বিয়ে যত চলে আসে কাছে, তাও মনে হয় কি এটা কেনা হয়নি ওটা কেনা হয়নি। আমার তো মনে হচ্ছে বিয়ের দিন সকাল পর্যন্ত মনে হবে এটা কেনা হয়নি ওটা কেনা হয়নি। এদিকে কাশিদা অর্থাৎ যে গাড়ি চালাবে যে আমাদের ড্রাইভার, সে এখনও এসে পৌঁছায়নি। এখন তারপর দেখি কি দাদা এসেছে। দাদা প্রায় এক ঘন্টা লেট। চলুন তাড়াতাড়ি করে গাড়িতে ওঠা যাক।
বুলেট কিনছো, খাওয়াচ্ছ না, গাড়িটা ধুলো হয়ে গেছে।
কেন? আরে গাড়ি ধুলো হবে কিছু করার নেই। এখানে
ওই যে কালকে যে বিয়ে
হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে।
জল দেবে।
তারপর আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম। সামনে দেখলাম টোপরের এইটা পাওয়া যাচ্ছিল। ননদ আবার গিয়ে কিনে নিয়ে আসলো, বলল ওখানে গিয়ে নাকি ফটো তুলবে, এই রেস্টুরেন্ট থেকে নাকি এই টোপর টোপর কিছু দেবে না। আসলে অনেকে এরকম টোপর টায়রা পরে সব ভিডিও টিডিও ফটো টটো করে তো, তাই আর কি কিনে নিল। তারপর আমরা কল্যাণী পৌঁছাতেই চলে আসলো অনিকদা। আমরা এখানে দাঁড়িয়েই আছি, কারণ একটা কেকের অর্ডার দেওয়া রয়েছে, উনি আসবে দিতে, তারপর আমরা রওনা দেবো। এখান থেকে যে রেস্টুরেন্টে যাচ্ছি কিছুক্ষণ। আর এইদিকে দেখুন অনিকদাকে আবার মেকআপ করিয়ে দিচ্ছে।
ধরে বসতে হবে,
ধরে বসতে হবে।
মানে নিচটা ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ, না হলে কি টোপরগুলো নড়ে যেতে পারে।
অনেকদার কাছে দিয়ে রাখো। ফোন কর,
হ্যাঁ হ্যাঁ, আসছি। হ্যাঁ, জানি। ফ্রিজে রেখো। হ্যাঁ, এখন না কাট এখন না কাটলে ফ্রিজে রেখে দিও।
আমরা তো যে জায়গা দেখলেন ওখানে প্রায় আমরা কুড়ি মিনিট মতন দাঁড়িয়েছিলাম। এখন দেখি গাড়ি স্টার্ট নিচ্ছে না, সেই আগের দিনের মতন। আগের দিন তো তাও গাড়িটা স্টার্ট নিয়েছিল, তারপর এখন কি করবে, ওরা দুইজন মিলে গাড়িটা ঠেলতে শুরু করলো। অনেকক্ষণ ঠেলার পর তারপর জানেন না সেই গাড়িটা ঠিক হলো। আজকে যাই করেই হোক ডাক্তারের কাছে নিয়েই যেতে হবে। আগের দিনই ভাবলাম, তারপর যেহেতু ঠিক হয়ে গেছিল তাই আর ভ্রুক্ষেপ করিনি। ব্যাটারি নাকি বসে গেছে, একটা নতুন ব্যাটারি বলছে কিনতে। দেখি যাওয়ার পথে একটা নতুন ব্যাটারি কিনে নিয়ে যেতে হবে, কারণ সামনেই তো বিয়ে, আর তো দেরি করা যাবে না, কারণ গাড়ি নিয়েই তো এদিক ওইদিক যেতে হবে। তারপর আমরা দেখুন চলে আসলাম ভূতের রাজা দিল বরে। এখানে আপনাদের আগেও নিয়ে এসেছিলাম কিছুদিন আগে। আসলে আমার যখন বান্ধবীর আইবুড়ো ভাত দিয়েছিলাম এখানেই তো দিয়েছিলাম, আপনারা তো সবাই জানেন। আবার সেই জায়গা সেই সিটেই আবার আমরা বসছি। এখানে দেখুন কি সুন্দর করে আইবুড়ো ভাত লেখা রয়েছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি একটু পরে। তারপর আমার ননদ আর হবু নন্দায় যে যার মতন সিট গ্রহণ করলো। আসলে আমার ননদের ইচ্ছা ছিল এই যে পিছনে যে গোল জায়গাটা এখানের বসার। বান্ধবীর যখন নিয়ে এসেছিলাম এইগুলো লেখানোর কথা ছিল, ওরা তো ভুলেই গেছিলো যে সিট বুক ছিল, ওই জন্য লিখতে পারিনি। তাই ওদের কাছ থেকে যে নাম্বারটা নিয়েছিলাম আপনাদের তো শেয়ার করেছিলাম যে ওদের থেকে নাম্বার নিয়েছিলাম, তাই ওই নাম্বারে ফোন করে তাই সিট বুক করা হয়েছে। তাই দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর এইদিকে টোপর টোপর ওরা সব পড়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ।
তারপর একে একে চলে আসলো আইবুড়ো ভাত থালি। আসলে টেবিলটা একটুখানি ছোট হয়, থালি যেহেতু অনেকগুলো পদের, ওই কারণে একটুখানি অসুবিধা হচ্ছিল বই কি, তাও ওরা ম্যানেজ করে নিয়েছিল। আগের দিন তো আপনাদের সাথে যে মেনুগুলো শেয়ার করেছিলাম, আজকে আর শেয়ার করলাম না সেই মেনু। আমরা নিয়েছিলাম আইবুড়ো ভাতের থালি ওয়ান আর টু। ওয়ানে ছিল মটন টটন আর টুয়ে ছিল চিকেন, যেটা আমার বান্ধবীকেও দিয়েছিলাম। এখানে দুটোই আমরা নিয়েছি। অবশ্য এক এক করে আপনাদের সাথে শেয়ারই করে দিই বরং কী কী দিয়েছে না দিয়েছে। এখানে প্রথমে এসেই মালা দিয়ে দিল দুইজনের হাতে, ওরা আবার মালা বদল করে নিল। চলুন তাহলে কি কি দিয়েছে দেখে নিই। ধান দুব্য থেকে শুরু করে এটা হচ্ছে থালি ওয়ান, যেখানে দিয়েছে কচুরি, তারপর ডাব চিংড়ি, মটন বা পাতুরি, তারপর মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ, মাছের বড় মাথা, পাঁচ রকম ভাজা, পোলাও, নর্মাল রাইস, তারপর তো রয়েছে মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলো। আর এটা হচ্ছে দ্বিতীয় থালি, যেখানে পাঁচ রকম ভাজা, ওই পোলাও, নর্মাল ভাত, ডাল, মাছের মাথা দিয়ে এখানে পাবদা মাছ আর মাছের মাথা আর গ্রিন চিকেন, চাটনি, পাঁপড় এগুলো রয়েছে। আপনাদের সাথে তো শেয়ার করে দিলাম এখানে কি কি আছে না আছে। আর কুলো দিয়ে এইসব বরণ টরণ করতে হবে আর কি। এইদিকে তো ও ফটো তোলা শুরু করে দিয়েছে, অনেকক্ষণ আগে থেকেই অবশ্য শুরু হয়ে গেছিলো। আমি আরও দেখছি যে কী কী ফটো তোলে না তোলে, যাক ভালোই আসছে।
হ্যাঁ
হ্যাঁ, করছি এখন। মুখই দেখা যাচ্ছে না এমন। না, মাথা ঠান্ডা হোক, সবকিছু ঠান্ডা হোক। আচ্ছা, এটা হয়ে যাক, এটা হয়ে যাক। ইয়ে করো, অলিভ মাথাটা ধরো, ধরো অলিভদার সামনে থেকে এরকম কথা বলো। ও পরে করবো না, একটা লম্বা করে করি। আচ্ছা দাও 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 দাও।
এইদিকে বরণের পর্ব শেষ, এখন কেকটা খোলা হচ্ছে। ওই যে আপনাদের সাথে তো শেয়ারই করেছিলাম যখন কেকটা নিয়েছিলাম। আবার এরা এখান থেকে কেকের স্ট্যান্ড দিয়ে দিয়েছে। অবশ্য এখান থেকে বললে নাকি এনারা কেকের ব্যবস্থা করে রাখে, তখন এক্সট্রা পে করতে হয়। আর এই যে দেখুন কি সুন্দর বর বউ দিয়ে কেকটা বানিয়েছে, আমার তো বেশ খুব ভালো লেগেছে, খেতেও অবশ্য ভালো ছিল। এদিকে এরা কেক কাটিংটা করে নিচ্ছে তাড়াতাড়ি করে, সবার নাকি পেটটা গুড়গুড় করা শুরু করে দিয়েছে খিদেতে। চলুন কেকটা কাট করে তারপর আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তাই আপনাদের সাথে দেখা হচ্ছে।
আজ যেহেতু একটু দেরি করে বেরোনো, ওই জন্য জানেন তো বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। অবশ্য এতগুলো পথ ওরা খেতেই পাচ্ছিল না, তাই বললো একটু খেতে অল্প স্বল্প করে, তাই টুকিটাকি আমরা খেয়ে নিলাম আর কি। আসল কথা হলো দেরি করে জানেন তো খেতেই পারি না। আর এদিকে সাজানো তো আপনাদের সাথে তো শেয়ার করেইছি আগের ব্লগে, তাহলে ওখান থেকেই দেখে নেবেন আপনারা। চলুন আর দেরি না করে এবার রওনা দেওয়া যাক, কারণ টুকিটাকি অনেক কাজই করতে হবে আজকে। আর আমি ওখান থেকে পান দিয়েছিল, ওটা মুখে পুড়ে খাওয়া শুরু করে দিলাম। আর এদিকে ওরা একটু বাইরেও ফটো তুলে নিচ্ছে। আর অনেকটা তো রওনা দিয়ে দিল বাড়ির উদ্দেশ্যে। এবার আমরা চলে যাই বাড়ির উদ্দেশ্যে। তার আগে চলে গেলাম গাড়ির জন্য ডাক্তারের কাছে। ওখানে গিয়ে বলল ওরা পাল্টাতেই হবে, মানে পাল্টাতে হবে বলতে ব্যাটারিটা নতুন বসাতেই হবে।
ফাইনালি চলে এসেছি বাড়ি। ট্যারান, এখন আমি পিছনের সব জামা কাপড় যা দেখছেন এইগুলো পরিষ্কার করতে হবে, কারণ খুব জঘন্য অবস্থা। হ্যাঁ, আমার কেমন লাগছে, কানেরটার সাথে ম্যাচ করে গেছে, খারাপ লাগছে না। আজকে আমার মেকআপটা সত্যি খুব ভালো হয়েছে, মানে হ্যাঁ হালকা মেকআপ ওকে, বাট এইখান থেকে এই এই লেভেলে তো আমি কোনো মেকআপই ফাউন্ডেশন টাউন্ডেশন কিছু দিইনি, বাট পুরো ন্যাচারাল রয়েছে। আর মানে অন্যরকম একটা, আপনারা যদি ট্রাই করতে চান তাহলে করতে পারেন, ঠিক আছে? পরে মেকআপ টিউটোরিয়াল দেখিয়ে দেবো। হুম, ভালোই লাগছে দেখুন, মানে স্কিনের সাথে জাস্ট ম্যাচ হয়ে গেছে, মানে স্কিনটা অতটা ভালো না তাও দেখাচ্ছি, জাস্ট লেভেলে হয়ে গেছে। ওকে ঠিক আছে, বেশ ভালো লেগেছে মেকআপটা আজকে, আবার ট্রাই করবো, মানে এরকম করে করবো যেটা ভালো লেগে যায় আমি শুধু করতেই থাকি করতেই থাকি, এটা হচ্ছে ব্যাপার। তাহলে ঠিক আছে, okay tata, bye bye bye.